খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকের এই প্রতিবেদনটি মোটামুটি বেশ গুরুত্বপূর্ণ কিছু কথা এবং কিছু গুরুত্বপূর্ণ কাজ কাম আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটি পুরোপুরি দেখুন না টেনে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না। আর যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন অথবা আমার টেলিফোন নম্বরে ফোন করবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের বিষয় নিয়ে কথা বলি।
আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হলো সাদা লেয়ার মুরগি পালন সম্পর্কে। আপনারা অনেকেই লাল লেয়ার মুরগি পালন করে থাকেন, অনেকেই পালন করে থাকেন না। অনেকেরই পছন্দ সাদা মুরগি, আবার অনেকেরই পছন্দ লাল মুরগি। আমি যেহেতু সাদা মুরগি পালন করি সেই সুবাদে আমি আপনার সাদা মুরগির বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদের সাথে একটু কথা বলবো। ধৈর্য সহকারে না টেনে পুরো ভিডিওটি দেখেন, তাহলে হয়তোবা সাদা মুরগি সম্পর্কে আপনার একটা বাস্তব একটা ধারণা হবে। সাদা মুরগিটা মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ ভালো এবং সাদা মুরগি অল্প জায়গার মধ্যে বেশ সংখ্যক মুরগি পালা যায়। আর যেখানে বাহাত্তর পিস মুরগি ধরে, এখানে লাল সাদা মুরগি ছিয়ানব্বই পিস মুরগি ধরে এবং সবচেয়ে কম খাবার খেয়ে ওরা প্রোডাকশন দিয়ে থাকে। যখন সাদা মুরগি ফুল প্রোডাকশনে আসে তখন পঁচাত্তর থেকে আশি গ্রাম খাবার খেয়ে ফুল প্রোডাকশনে চলে আসে এবং সর্বোচ্চ সংখ্যক খাবার খায় সে একশো দশ গ্রাম, আর লাল মুরগি খেয়ে থাকে একশো বিশ থেকে পঁচিশ গ্রাম। সেই সুবাদে আমাদের মোটামুটি এখানে অনেকটাই সেভ হলো। আরেকটা বিষয় হলো, লাল মুরগি যদি আশি সপ্তাহ পালা যায় তাহলে সাদা মুরগিটা কিন্তু একশো সপ্তাহ পর্যন্ত লালন পালন করা যায়, এর মধ্যে তার প্রোডাকশন ভালো থাকে। আরেকটা বিষয় হলো, লাল মুরগি যদি আপনার কোনো কারণবশত ভাইরাসে আক্রান্ত হয়, ভাইরাস যেমন আপনার ফাউল কলেরা হতে পারে, বার্ড ফ্লু হতে পারে, এই ধরনের সমস্যা যদি হয় তাহলে লাল মুরগি সুস্থ হলেও প্রোডাকশনটা পূর্বের জায়গায় কিন্তু যায় না। আর সাদা মুরগির ব্যাপারটা হলো, এই ধরনের কোনো সমস্যায় পড়লেও পরিচর্যার মাধ্যমে মুরগিটা সুস্থ হওয়ার পর মোটামুটি পূর্বের প্রোডাকশনে আবার সে চলে যায়। এই হিসাবে সাদা মুরগিটা পালন করা খামারিদের জন্য লাভজনক। আরেকটা বিষয় হলো, দেখবেন আমাদের দেশে তাপমাত্রা প্রতিনিয়ত প্রতি বছরই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সেই তাপমাত্রার অবস্থার কথা যদি আমরা চিন্তা করি তাহলে সাদা মুরগিটা পালন করা উত্তম। এটা তাপ সহনীয়, যে এই তাপমাত্রার মধ্যেও তারা স্বাভাবিক থাকে। আর লাল মুরগিটা অনেকেরই টেনশন পোহাইতে হয়, টিনের চালা ঘর এগুলা ভিজাতে হয়, পানি দিতে হয় অথবা পানি স্প্রে করতে হয়, নতুবা মুরগি স্ট্রোক করে স্ট্রোক করে মারা যায় এবং আপনার প্রোডাকশনে সমস্যা হয়, বিভিন্ন রোগ ব্যাধিতেও আক্রান্ত হয়ে যায়, পানি দিয়া মুরগিকে ভিজাতে হয় এবং ওই সময় মুরগি অনেক খাবার নষ্ট করে, বমি করে।
আর লাল মুরগি খাবার দেওয়ার মোটামুটি দুই চার পাঁচ মিনিটের মধ্যে দেখবেন সকল খাবার একবারে পরিষ্কার করে খেয়ে ফেলেছে। পাইপটা আপনার কাছে মনে হবে যে পানি দিয়ে দৌত করে রাখা হয়েছে। এই জন্য সাদা মুরগিটা পালন করা যায়, এই সহনশীল আর কি, এটা ভালো। মুরগি পালনের ক্ষেত্রে আপনাকে এবং আমাকে যে বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখা উত্তম সেগুলি হলো, আপনার শেডের আশপাশে অবশ্যই বায়ো সিকিউরিটির ব্যবস্থা রাখতে হবে। কারণ হলো বায়ো সিকিউরিটি যদি না থাকে, অবাধে দেশি মুরগি, শিয়াল, কুকুর, বিভিন্ন পশু পাখির অভয়ারণ্য থাকে, ওরা আপনার রোগ জীবাণুগুলি আপনার খামারে আমার খামারের মধ্যে নিয়ে আসে।
এরকমই ফাইনাল পরে পরে একসাথে করবো।
আরেকটা ব্যাপার হলো, অনেক শেডের মধ্যেই দেখেছি যে ইঁদুরের গর্ত, ইঁদুর অবাধ চলাফেরা করে খাবারের পাইপের মধ্যে, পানির পাইপের মধ্যে, এবং মোটামুটি অনেক সংখ্যক ঘরের মধ্যেও দেখেছি যে ইঁদুরের গর্ত।
না হ্যাঁ, মেন্টালিটি আসলে দিতেছে না। হুম, এরকম এরকম।
এগুলো আমাদেরকে প্রতিরোধ করতে হবে। যদি আমরা প্রতিরোধ না করতে পারি তাহলে আমাদের মুরগিগুলোকে কিন্তু সুন্দর এবং সুষ্ঠু কোনোভাবেই রাখা সম্ভব হবে না। প্রিয় খামারি, আরও কিছু ব্যাপার লক্ষ্য করা যায়, অনেক পোলট্রি শেডের উপরে দেখবেন গাছের ঢালপালা একবারে চালের সাথে লেগে আছে। এই লেগে থাকার কারণে ইঁদুরগুলি কিন্তু আপনার এবং আমার শেডের মধ্যে খুব দ্রুত চলে আসে। আর ইঁদুর যদি আপনার শেডের মধ্যে আসে এবং শালিক পাখি এগুলো যদি আপনার শেডের মধ্যে আসে, তাহলে যে কোনো ধরনের রোগে যে কোনো সময় আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। এর মধ্যে সবচেয়ে বেশি সম্ভাবনাটা হলো ফাউল কলেরা। ফাউল কলেরা যদি একবার আপনার শেডের মধ্যে চলে আসে তাহলে এইখান থেকে পরিত্রাণ পাওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার। প্রাথমিক অবস্থায় আপনি ঔষধ খাওয়ালে মোটামুটি ঔষধে একটু ভালো কাজ করবে। পরবর্তী দুই তিন মাস অন্তর অন্তর দেখা যাচ্ছে যে তখন আর ওষুধ খাওয়ালে তেমন কোনো কাজ করছে না, তখন করতে হয় জেন্টামাইসিন ইঞ্জেকশান। এটা আপনি মুরগি যতদিন পর্যন্ত রাখবেন ততদিনই পর্যন্ত এই জেন্টামাইসিন ইঞ্জেকশান দিয়েই আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতে হবে, নতুবা কিন্তু মুরগির মর্টালিটি হবে, প্রোডাকশনের হ্যাম্পার হবে, খাবার দাবার নষ্ট করবে। তো এই দিকগুলো আমাদের কিন্তু খুব কঠোরভাবে মানতে হবে, নতুবা কিন্তু আমরা ক্ষতির সম্মুখীন হইতে হবে আর কি। অনেক পোলট্রি শেডের আশপাশে দেখবেন বন জঙ্গল, ঝোপঝাড়। এই বন জঙ্গল এবং ঝোপঝাড় থাকার কারণেই কিন্তু ইঁদুর বাসা বাঁধে, বিভিন্নভাবে গর্ত করে এবং বর্ষাকালীন সময়ে ইঁদুর উঠে আসে। এই জন্য আমাদের পোলট্রির আশপাশটা খুব সুন্দর করে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই রাখতে হবে, যাতে ইঁদুর বাসা না বাঁধতে পারে। আর আমরা যেখানেই নতুন শেড করব সেই জায়গাটা যেন উঁচু হয় এবং পরিবেশটা যেন সুন্দর হয়, বায়ু চলাচলের ব্যবস্থাটা যেন ভালো থাকে।
এই ধরনের শেড যদি আপনি আমি করি এবং সঠিক পরিচর্যা যদি আমরা করতে পারি, তাহলেই কেবল পোলট্রি দিয়ে আমরা লাভবান হতে পারবো। আর যদি এই সমস্ত নিয়ম নীতি যদি আমরা মেনটেন্স না করি, তাহলে এই বর্তমান চড়া মূল্যের বাজারে সব কিছুর দামই তো চড়া, ফিডের দাম চড়া, মেডিসিনের দাম চড়া, রোগ ব্যাধির আক্রমণ অনেক বেশি। তো এই সমস্ত প্রতিকূল অবস্থায় আমাদেরকে টিকে থাকতে হলে অবশ্যই আমাদেরকে সকল ধরনের বায়োসিকিউরিটি মেনটেন্স করে সতর্কতার সহিত আমাদের খামারগুলিকে পরিচালনা করতে হবে। প্রিয় খামারি, সাদা মুরগি দেখতে বেশ সুন্দর, কিন্তু কিছু সমস্যাও আছে বটে। যেমন সাদা মুরগির ডিমটা বিক্রির সময় লাল ডিমের চাইতে বিশ টাকা তিরিশ টাকা অনেক সময় কমে বিক্রি করতে হয়। আবার রিজেক্ট পিরিয়ডের সময় লাল মুরগি থেকে এক থেকে দেড়শো টাকা কম বিক্রি করতে হয়। তো এই সমস্ত সমস্যাগুলি কিন্তু আছে, এই জন্য ভেবেচিন্তেই কাজ করতে হবে। যদি আপনাদের ভালো লাগার বিষয় থাকে সাদা লেয়ার মুরগি, তাহলে পালন করে একটা বেশ দেখতে পারেন, ভালোও হতে পারে ইনশাআল্লাহ। আপনাদের সাথে দীর্ঘ একটা সময় কথা বললাম, এই কথাগুলি যদি আপনার কোনো বিরক্তির কারণ হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় খামারিবৃন্দ, যদি কোনো পরামর্শ বা তথ্যের প্রয়োজন মনে করেন তাহলে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যে কোনো সময় ফোন করতে পারেন। আমার চেষ্টা থাকবে আপনাকে একটু পরামর্শ দিয়ে বিন্দুমাত্র উপকার করা। একজন মুসলমান হিসেবে একজন মুসলমানের কাজই হলো একে অন্যের পরিপূরক হিসেবে উপকারের কথাটা চিন্তা করে চলাফেরা করা। তো আমার উদ্দেশ্যটা হলো আপনাদের উপকার করা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।